অদুলা ভাই আফার ফরে আর হদিন তাইবে আর আর ফরে কেন ফরকে টরকে ঘুরিন পারো না।
দুলা ভাই আর কি হলো না ইতির হত নয়, তুই কিন্তু কাই দেখি মাঝে মাঝে আর্মি কেন ট্যাপ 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 সদে তুই মাঝে মধ্যে আর লগে
হ্যাঁ কি মাথা দে জানো তুই তেরলে নামাইতো। এই সুন্দরী তুই ওটা বারবার তুই দুলাবার গা গিয়েছে গেলাই।
না না তাইলে কিছু অভ্যাস নাই, কিন্তু ও দুলাভাইয়ের গার গেরানি মারতে কাম বা লাগিতে
খবরদার।
এই তুই তো এতকে মাইনকে, তুই তো এতকান মাইনকে ঠিক মতো হ্যাঁ ন দস তোর বেড়ার রঙ একে হতা হই দিয়ে এডিও বাধা ধর।
এই ইবা ইবা my personal বেড়া ইবা আর হনিকে ইবা ইবার কে চাইতে পারতো না। এই সা সুন্দরী তোরে বেশি সন্দেহ লাগে ইতে গাও আমার ওই তারিখে নচাইব আজ জানো তুই কে চাইবে ফর্ম ফাল
সন্দেহ করবে কিচ্ছু নাই, আই কিন্তু কেন মনতুন বালা।
আচ্ছা আচ্ছা, তুই অদ্দা ইতারার কোনো রিক্স আছে না? ইতারা আনলে মাতিলে মাতক গিয়ে না, ইতারা ওই আড়ি গেলেও যায়, দূরে গেলে ওই।
এই ইতারা তুই ছিল না ওনারা আয় ফালি দে আজি তো প্রায় 5-6 বছর আগলতি এগুনে হাইনা পারলে গিলিল না ফালে সাবাই হলো ফালা দিব আর সাবা করি রে ইতারা রায় খুব ভালো করে চিনি।
অবু বেল তো ডুবি যার গই, তাড়াতাড়ি গছু না বেড়া ইন বেসন ফইতো না তো যে এসকার ফেসকার বেড়া ইন গল্লি গল্লি বেশি বেশি করে গুরন ফরিব আরো।
আমা বেড়াই উনলো বাইরে না ও হতর লাগে উন আজ যাই যে মুছে না নে।
কি রে
এই তুই মানুষের হইলে বন্যা করে দে
আয়ো আয়ো তাই ঘুম না যাবা আজি, তুই তুই ঘুম যাইতে যাইতে আর মায়ের ব্যবসা তো শেষ করে ফেলাত দে। তাই দর দর আইলা আইলা আইলা
অরিজিনাল এসকার
এবার আনদি দে,
এবার একখানা ফাইলে একবারে লস হলে বেশি ফেলা গই, একবার জিক্কে মনে হয় তোকে ফেলে দিয়ে গই।
এবার মাঝখানে দাও, মাঝখানে দে। ইকে না তো ইকে ইকে ন ইকে করে ঘুরে দাও না, ঠ্যাং ইকে ঘুরে দাও।
এই বারবার মানা করছি ফিডে মেডে না হাইস না। এই তো ভাই ওরে আমা আজি আর একের উদ্ধার করছো না। এবারে এবারে একবার একবার দেখালে মক্তলে দি ফেলাইস গই, এবার লাই বলি তাই টিকিট না পারি।
কি আমা এন কি গজি দে মক্ত দি ফেলা পরে এবার তুই জোয়ান হালে হতটিয়ে ফোন এ তের জবর 15,000 টাকা দিয়ে কিনে এনে দে বেড়া।
আমার মা ভুল করছি দি ভুল, আজ যাতে ব্যান গাড়ি বাড়িতে ব্যবসা করতাম আর তো যাই আছে দিল্লি করি বই থেকে আহা দো মার মা লাল বত্তান ফুয়া এনে লই মাত্র যদি যাই রে খনমিকে থিয়ে যে কোনো বেডিও কল লই যাব মাই ফেলা আইয়ে সা এবারে দেখি রে ব্যানে এলে করে সাথে সময় পছন্দ করেনি, চোখ দেখি আর ডরাই যায় খদি তুই এলে করে ডাকাই দেন লুচ্চানান সাইটাকে অজি এবার ফেললে কেন ফেলাই দিস কই এবার বলে সংসার ভাঙি যার
কিয়া কিয়া এবার বল এ আর বাপর তো তুই মাঝে মধ্যে আধারিতে হজ্জা করে দি নাই উনি তো ইমূলত কিল্লাই
কি হইতাম অজি দুঃখের হাতা অমানুষের ফুয়া যাই রে রাত বিরে তো যাই রে দরজা বাজছে তোর বাপ গোসা করে বরত গিয়ে গই দুইবার আনতাম গিয়ে নয় দে।
না ঘটনা হইতে আয় লাটিয়ে লাটিয়ে ইতারা জামাই বাবু হতা হয়তো আর মন খেলে করি এরা বাইরে বাইরে কর তো আত্ম ঢুকতে মনে হয়।
আম্মা এই জীবন তাই বহুত চেষ্টা করে দিবে বেশি বেলা ওই যে হতাই আছে অতি হামার বাত নাই অতি সুন্দরী নেক নাই এই অতি সুন্দর যার মুখ নাই আমার লাদ
আমার তুই তুই ফেলে আট ঠ্যাং বান্ধি খালো তুলে ফেলে দিয়ে আইছিস গই
খালত কিলে ফিরালে দেওয়া ফরত দে।
তুই
আর আজ এতদিন ধরে তোর ঘর খাস কাম করির আর দুজনের মেয়ে কেন চাইলো তোর আর আর বুঝছে গাল ফুটাইলো কি হইব, বুঝছে দেমাক আছে আর লোক একখানা করে গেস্ট তো নসা।
আর আর দি ফেলো হইবে।
এই হাত হাম।
এই যা আর ওকে বেড়ি ধরা দিলে আইন দিলে।
আচ্ছা ঠিক আছে যা, এবার বুড়া হোক জুয়ান হোক জেল্লা হোক তাহলে মক্তল দি ফেলাইছ না বলে লোক কিনি লোক ফিরি।
আচ্ছা আই যাই, কিন্তু তোমার আলাদা হিসাব আছে।
আবার কি হিসাব?
এই যে তোমারও জামাই একবারে সুখে সুখে তুই কেন করিস?
হ্যাঁ না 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 জামাইরে সাইড দিয়ে রি।
সুখে সুখে চাইবা বুঝছো না? তোমার বান্ধবী বৈশাখী নার্গিস আমি হতো না সাথে উনার একটা গরম মধ্যে ফুসতে নদিবা। উনার যে চরিত্র খারাপ, যে চরিত্র খারাপ উনার বলে আর জামাইও আই সুন্দর করে চাইতে না পারি, আইরা এটা তো আল্লাহ আড্ডা মারে। খবরদার যদি উন আজ জামাই আশেপাশে থাকে
আচ্ছা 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 অসুবিধা নেই, আয়ো আয়ো লাডামি আয়ো।
সুন্দর করে ডাকো না, মা এ ফুয়া ডাকে ফান করে ডাকো না।
আচ্ছা আচ্ছা অফুত আয়ো আয়ো আয়ো।
হ্যাঁ অন নাই গর তো বাইর নয় কেন
হ্যাঁ না বাইনে মা ফদ্দা ভিতর থেকে
বার গো বেরিয়ে তোমার কোন নজর দিব।
হ্যাঁ স্যার অদ্দ দেখাইম
ফদ্দা করিবা, ফদ্দা করিবা বুঝছো না? বেশি বেশি গুণ হইব। আর হতার বাইরে হনুমিককে যাইলে হনু মাই ফারিককে চাইলে বেশি গুণ হইব বুঝছো না?
দহা বললে আর ফ্যান বাড়ি যাইব তো ফদ্দা ফাইতে নিদম।
না এ বরাবর একটা নেকাব দিলা, নইলে একটা নুমান দিয়ে এল্লা করে রাখিবা।
আচ্ছা
আর পুনো ইতান দিয়ে দুয়া হমলা রাখি উন চুরিয়ে রাখাইও।
আচ্ছা
আর আই ব্যবসা তো আইবস তোমার কিছু আইন কি আইনম না নাই
ইয়া হ্যাঁ ফাইলে আল্লাহ কাতা তুই
কি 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 কিয়া
দৌড়ি তে তুই হাইতেছে জামাই আনিবি না, ব্যাগ কথা কি তোর খুলি হইতে না।
আই মা ওইম পাল্লা।
যা তো শরম ন লাগে।
এই আমার সে পরে বেশি আইছে আনে ফেলাইলো দিস.
ও জামাই আছে জামাই, ও বেড়া লইবানি বেড়া, বিভিন্ন ধরনের বেড়া আছে, বিভিন্ন ধরনের বেড়া। ও বেড়া আছে বেড়া, জুয়ান বেড়া, বুড়া বেড়া, আধ বয়সা বেড়া, যাতু জেল্লা যে বয়সী বেড়া লাগে এ বয়সী বেড়া আছে। জুয়ান বেড়া, বুড়া বেড়া, আধ বয়সা বেড়া, যাতুন যে বয়সের লাগে রে বয়সা বেড়া আছে। ও আর বেড়া হল সাই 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 বাসি বাসি কিনিত তারিবা, যাতুন যে বাজেট আছে এই বাজেটে কুলাই লইব। ও বেড়া আছে বেড়া, ওই বিভিন্ন চুলের কাটিং এর বেড়া আছে, বাবলি কাটিং চুলের বেড়া আছে, বেড়া চুলের কাটিং স্মার্ট স্মার্ট ওয়ালা বেড়া আছে। আফা তারা বাবি তারা বিধবা বোন তারা বেড়া লইবানি বেড়া বিয়াতা ফল আর মা বোনল হারা হারা তু বেড়া লাগিব। অনরা আয়োজন রাস্তাত অনরাল্লাই বামফার ফারর বেড়া আননি, বিভিন্ন স্টাইলের বেড়া আননি, আফানি তারা সুন্দর সুন্দর সংসার করুন না বেড়া আননি, সনু ফুটার অনরা তো দিয়া বলল হস্ত নইব। ও বামফার ফারর বেড়া আছে বেড়া, ও আফা তারা বিধবা, আফা তারা বোন তারা মা হালা অনরা তো হারা হারা তো লাগিব।
বেড়া বিয়ারি এসে দা আমার যে এখন হওয়া ফুরিব। ও মা বেড়া বিয়ারি এসে
ও মা মারে দুঃখের হতা কি হইম তুই না জানো না, আর বেড়া করে জেসমিন না চুরি করে লগে কই এই অমাংসের জি আর বান্ধবী নয় ইয়ার শত্রু, আর ঘরে তাই নে মিডে মিডে হত হইয়ে নে কি হ মা। এই বেড়ারে তো রাখতাম যে সবসময় একদম ভিতরে রুমত একবার ফদ্দার ভিতরে রাখতাম দে যে কের চকত মানে যে নফরে। এই জেসমিন নানি কোন বিসুক করে ভরিয়ে না একবার জান জামাই এবার চুরি করে না লগে গই ইয়া। হ্যাঁ হ্যাঁ লইম তো জামাই লইম কি বেড়া বিয়ারি ও মারি বেড়া বিয়ারি বেড়া বেসা দে না।
ও মা, ও মা রে, বেড়া বিয়ারি এসে রে মা, বেড়া বিয়ারি এসে দুন্দি।
হ্যাঁ অজি ভালোই সুসংবাদ এবে দিউস দে আর তোর বেড়া দহার এই সুযোগ বেড়া লই ফেলাইম কি হস
ও মা, তুই এই তিন চার গো জামাই লইয় আর আর বিয়া নদি এনে তুই হন তেলে জামাই লইতে সদে
দরড়ি তিন সারকা বিয়া করছি তো কি হইয় ওগা বেড়া কি আছে না তাই হ্যাঁ তোমার কেবারে যৌবন কেবারে শেষ হয়ে গেল নাকি। হ্যাঁ আচ্ছা অজি তুই চিন্তা নকরিস, তোর লোক বেড়া লইম আর লোক বেড়া লইম।
এত গুন্টি হড়বে বা মা।
ওরি একবারই সোনা বেচিলে হ্যাঁ 10 কান জামা লইতে জম তুই কি হস আর তোর 15 ভরি স্বর্ণ আছে, তুই চিন্তা নকরিস, তুই থিয়া আঠিয়া লইলে।
এসো মা, তাড়াতাড়ি এসো।
এই জুয়ান বেড়া বুড়া বেড়া আধ বয়সা বেড়া যাত্তু যাইলে লাগিব এলে বেড়া আছে। এই বিধবা পা বিয়া তা বল অনরালা বাম্পার বাম্পার।
ও দাঁড়া, থিয়া থিয়া থিয়া।
ও মা এটা তো বহুত কিসিমের বেড়া আছে, এখানে করে করে চাই। ও মা মটগাট বাঙ্গা ও মা তো বাবা খালা সিক সিককে সারুগা চাই।
ইবা নিজগই ইবা নিজগই ইবা তোমার হারিব, এবার হাইটে তো তোমার হাইটে বরাবর।
এ আফা শাশু না বেড়ি বে কেন করে করে বেড়াই নে গাঁড়ে।
ও আফা এঙ্গরি নগাইট তোমার গাড়িটা জিনিস আরো জন লইব না ইয়া।
ওয়া হতা হম হও বেড়া লইম দে দুব উগার মাইয়া লাই উগার লাই আই যদি গাড়ি গুড়ি যদি টিয়া দি যদি বেড়া কিনি ন ভারি তাহলে আর কান তাহলে নগাইতাম না তুই।
ও আচ্ছা আফা, তাহলে দুয়া কিনিবান দে। আচ্ছা দুয়া যাতে কিনিবান গাড়ি গড়ি লন, এবে যে মনে হয় গড়ি গাড়ি এর লন। একটা কাম করন নাফা, অনলা ইবান নি এ অনর মায়ালা ইবানন ইবা অনর মায়ালা মানাইব এনে কেটকেট আমি।
ও মা, এ বুড়ে বেড়ার আইন হলে মিমের উগ্র দাঁত নাই, দাঁতরে আর দিয়া বানাই গলি যাইম বই।
আরে না না এবারে নলইম বাপরে বাপ এবার চোখে মুখে যে অবস্থা করে লাগে দাঁড়া খাই ফেলেব। চরিত্র খারাপ বেড়া, চরিত্র খারাপ বেড়া রে টিয়া দেখি না লাভ কি।
আচ্ছা একটা কাম করুন তাহলে টিয়া দিন কিনিলে এন হলো নিজঙ্গই ইবা হালত ফালা জানুন তো বড় হনি কি এনে ব্যবহার করুন ভালো হইব।
না মানি, আয় না মানি, আয় টিয়া ছাড়া বেড়ে না, টিয়া ছাড়া আয় যেতাম, আয় টিয়া ছাড়া যেতাম না, আয় নগদ খসখসা নয়া টিয়া পাইলি তারপরে যাই দিবেন লয়।
ও বোন দুঃখের কথা কি হইম, ইবা দামি মাল তো, এই আলা দামি মাল। ইবা আম মাছ জমনার 15,000 টাকা মাল। আম মা পাইকারি দোকান তো এবারে 15,000 টাকা দিয়ে কিনে আনিল দে। ওই সানি থানি একটা লুচ্চা মিক্কা দে, মাই ফ্যান্দের একটা বাক্কান্ডা শুনলাম চাই থাকে দে, মাই ফ্যান্ডে আর লুচ্চা বলি হয়ে ননি যাতে আনলে মন কিন্তু বেশি সুন্দর। আম মা হয়ে দি তারা জেনে পারে না যে সেল করে দিবালা, আর না পারলে হালো তুলে ফেলা দিবালা। ইতে বলে প্রতি রাতে আম মারও ডিস্টার্ব করে।
তোর মারে ডিস্টার্ব করে মানে তাতে তো চরিত্র আরো বেশি খারাপ।
চরিত্র খারাপ দেন তো বেচারা, আর কতদিন হাইল লাগা থাকিব। ওই মাঝে মাঝে আধার এটা আম মালাকা গম মারতে সাথে এটা আর বাপ জ্বালা নেই না। এই
না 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 না, টিয়া দি এই খারাপ মানুষ হয় নলইম। আর তুই হইলে তো মন সুন্দর, মন সুন্দর দেখ কি করতাম। এবার তো মটঘাট ব্যাগ কিন্তু ফাঁকি বট বট হয়ে গিয়ে আমি বট বটে বেড়ার দিকে ইতাম।
বট বটে বেড়া নলই বাফা।
না না না,
তাহলে বাদ দাও আফা, আর তো মালের হন অভাব নাই। অনে যেই মানর মাল চাইবান আর তো এই মানর মাল আছে। ওই যে পিছুতে দেখতে লাগন এবার কেছন ইবা উগান্ডা তো আনি দে মাত্র এক সপ্তাহে দে ফ্রেশ ফ্রেশ মাল এনে ডেটল সাবান দিয়ে দুই দে বেনা বেনা 6টা বাজে আম্মা ডেটল সাবান দিয়ে দুই দিয়ে। আর ইবা যদি নয় তাহলে ইবা সন ইবা আর কান তো আনি দে হাড়াহাড়ি চলত দে এত লই আনি দে। ইবা লেড়া হইলে কি হইব, বেড়া বহুত হাবিল আছে, অন্য হবার আগে বহুত কিছু বুঝে।
আচ্ছা ঠিক আছে, এত এত করি যে তো হয় এ দুনোর তো গাড়াগাড়ি করি চাই এখন অসলজি দুনোর
আফা অন যদি এভাবে গাইতে চন বেগ কিন্তু নরম হয়ে যাবে, নগাড়ি এর দূরত্ব পছন্দ করন না।
টিয়া দি নিয়ম দে না না বেটা, টিয়া দি নিয়ম দে না না, সংসার নগরজম না, একদিনের সংসার নাকি? হ্যাঁ, গাড়ি গুড়ি মজবুত আছে কিনা কেন চাই লইম দে।
চং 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 পম উগান্ডা
কি চিংচং পং উগান্ডা? ওই আলার হুতালা টিয়া দি বেড়া কিনতে আইছি, তুই হইলে আর গাইল দে।
নয় নয় গাইলে দে নয়, ফ্রম উগান্ডা হদে তার ঘর, উগান্ডায় তার বসবাসান হদে।
বাজি আই এত উগান্ডা ফুগান্ডা কি নলইম, আরেক মিকা চাই, আরেক মিকা যদি পছন্দ হয়
তাহলে আফা ওই আর কানি বর্মাই বাস ইবা পছন্দ আর জরুর নিশ্চিত তোমার পছন্দ হবে।
আচ্ছা চাই।
এইলা জিনিস যদি তো পছন্দ নয়।
হ্যাঁ তুই সর। ও আফানি এবার কি আম্মু মাম মাম শুরু করে দিয়ে? হ্যাঁ আগে ফুয়া কিনতে আইসি যে নাকি আগে বেড়া কিনতে আইসি?
আফা অনর মাই এবারে বিয়া করলে তো ফুয়ানো হইব না।
ওরে
আমা আই বেড়া নলইম, আইও ফুয়ানা ইবো ফুয়ানা এ বেড়া দিয়ে খেঙ্গত কেন?
তাছাড়া এবার কি লাগে দুধের বাটুকে ডুবে এনে সুদ দে।
এবার চিন্তা করেন হইলা কচি মাল আইজ
কি করছি
এই আফানি ইউনি বেড়া কিন্তু এসে তো না, বেড়া গাইতে এসে রে। চলো আর নিমিকে কাস্টমার চাই গই।
সাই সরো সরো, সময় নষ্ট হয়ে।
এ সরো,
ওমা
এ টানো সুন্দর টান।
চ।
হাইলে হাইলে সময় নষ্ট করছি না হুয়ানা বেড়ে
আলার হুতালল কি জ জ
কি আজে বাজে মানুষ। অজি চল ডাহা যাইম, ডাহা যাই একটিয়া দি বেড়া কিনি আইনম চল। এলে মট গট ভাঙ্গা বেড়া লইম না বেড়ি।
চল ওরি ওরি বেড়া হো হয়ে ফান হয়ে জের গুই এ প্রত্যেক দিন শুধু দূরে দি বেড়া হলাই উগ্র বেড়া দে মনে হয় এই গ্রামের ভিতরে নাই বেড়া হড়ে গিয়ে দে উগ্র বেড়া যদি পাইতাম।
হাতা হাতা বেড়া যাব কই হ্যাঁ
আসাসি আসাসি দূরে দূরে মাঝে হড়ে যেতে লাগবে দে।
ওরি নহইস ওই বেড়া বিয়ারি এসে বেন গাড়িত বলে বেড়া বেছে বুঝছিস না? এড়ে গেলাম এড়ে উগ্র চেহারাও ঠিক নেই। হ্যাঁ কেউ হলো তো ক্যাঙ্গারু মিকা, কেউ সফা ভাঙ্গা, কেউ শক্তি নাই। ওরি শক্তি নতাইলে এলে বেড়ার দিকে আর সংসার হইব না।
অসাসি এখন যে যুগ পড় গে বেড়ার বেশি অভাব, বেশি জিক্কে যাইকে শুধু বেড়ির আড্ডা, যে হন রকম ভাঙ্গক সুরক বুড়ক জুয়ানক বেড়া দরকার, বেড়া দরকার আর তুন উগ্র।
হ্যাঁ ওরি এই নুকা হত হইস দে না, আত্মর কি দিয়া হম আছে না, এর থেকে দিয়া লই গেলাম দে বেড়া কিনি বেলাই ওগা বেড়া পছন্দ নইলো। প্রয়োজন হইলে ডাহা যাইম গই, ডাহা যাইয়ে নে শোরুমতুন যাইয়ে নে বাজি বাজি বেড়াই নাম দি মাজিলে বুঝছিস?
অসাসি ডাহা যে রে শুরু মতো বেড়া কিনিবে দে তুই এড গুণ হইতে কি হইতো না বিউটি পার্লার তো সাজাই আনে দে বিউটি পার্লার তুন
ওডি আর সকর জ্যোতি কে বার গিয়ে গই নাকি বিউটি পার্লার বেড়া হুন্ন অরিজিনাল সুন্দর বেড়া হুন্ন কি নাই নচিনি দে না, জ্ঞান নদিস জ্ঞান নদিস ইয়া এখন আরা দেখা যাইম গো। অজি চল এই তার কথা নয়
ফল ফল লাগবে আমার ফল হতে পারে বেড়ল এটা বলে বিউটি পার্লার। আচ্ছা যাই হোক ওটি ব্যাংকার মধ্যে বলে বেড়া বেসের আর তো নুগ বেড়া দরকার বাঙ্গা সুর বুড়ক জোয়ানক হন রকম লই মাতে বেড়া দরকার। আই আর আমারা যাই রে হই গই ব্যাংকার মধ্যে বেড়া বেসের দিয়ে।
আই গা তো মা মরে গিয়ে আর বাপ হইতে বিধবা বাপ বিধবা ফেরত যাই হইম না আর তো আর বেড়ালে দিবেন লাই।
আচ্ছা আচ্ছা যা তুই তোর বাপের হগে আই আর আমারা হই গই। আচ্ছা যা তুলে।
ও মারে তোমারও জামাই নাইয়ের গিয়ে দে সপ্তাহ 10 দিনের বেড়া ওরে নাই দে ঘরত হন হাঁস কামো করি না পারি নিজে বেড়া তাহিলে তো বেড়ারে দি ব্যাগিন গড়াই ব্যাগিন বেড়া গড়ে ইয়া যাইরে লই ইয়ন ফরিব আর শরীরত শান্তি ন লাগে চাই অয় অয় যাইম যাইম ও আই বেড়ে রাখি দি
ও মা মারে ও মা তুই আর ববে হত হইতে লাগবে রে ইকে দেখে না।
কিরে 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 তুই আঙ্কা কর
ও মা বেড়া বেয়ারি আইছে তো বলে আর গে বেড়া লই দাও না।
মার মা তুই যে অবস্থা ঘরের বেড়া বেড়া করি ফলে আড়াইলে ফারাইলে উনিব এনকা ঘরের।
ও মা তুই না জানো আর গ্রামের মধ্যে বেড়ার এত অভাব দে। ও মা যে লইবক আর গে বেড়া লই দাও।
আচ্ছা হতা হইস এনে গেরামত মিদে বেড়া ব্যাগ লাগে দে হড়ে গিয়ে গই উদ বেড়ি বেড়ি জিন্দি যাই ইন্দি বেড়ি তুই তুই দেখছস না গাড়ি আলা রে?
ও মা ওই পশ্চিম পাড়াওয়া বেড়া বেসা দে ব্যাঙ্গার ঘুরিয়ে রে।
তুই দেখছস দে নাকি কেউ তোর হইয়ে দে?
ওই না মা আনে দেখি ও বুবলি চাচি আছে দে ই বাড়ির তিন মেয়ে ফুয়া বলে বেড়া কিন্তু গিয়ে বলে পছন্দ নো I গিয়ে ওই।
আল্লাহ বুকে কিন্তু তো বেড়া বেড়া ঘরে রাজি বহুত দিন ধরি বেড়ালাই বলি তাই না পারার মাঝি দনু।
ও মা বেশি হত হইলে আপনি তুই টিয়া লই আর বেড়া কিনি দো।
আচ্ছা তুই এডা হারা আই টিয়া লই আই মাঝি দনুও ফাইলে বেড়া আবার আগদি বালাগিন বাসি বাসি লই ফেলাইব তুই এডা হারা।
ওই ও মা
আতে কি খুশি লা রাজি।
ও যে যার যোগ্যতা অনুযায়ী বেড়া পাইবেন, বেড়া আছে বেড়া, হ্যাঁ বেড়া আছে বেড়া। কিরে সুন্দরী,
এই আফা শাশুড়া বান্দর সা বান্দর আর পিছু তুমি গুতো মাইজে।
কি সমস্যা? তুইও এবারে কা গুতর য য, তুই পিছনে যাই বইও।
আই ইয়তুন এক কদমও লইতাম ন, এটা বই থাকতাম বেশি কথা হলে যাই গুজি।
ইতে লইতো না তাফাইতে লইতো না, ইতে ইতে বই বই হতন বাদা বাদা হেলে আর গুতাই বুদে।
এসে আফানি কি হইতো না খালি রাতি আর ঘর যাই না আর ঠ্যাং বেড়াই দিলি টানা আরম্ভ করছি যেতে আই কেতা আলগাই তারপর দুধ দিয়ে দে।
খারাপ বেড়া নাকি এবারে এই আরুরা তোরারও সমস্যা আছে তো, তোরা গোতাইলো কি নো গোতাইলো কি অনর্থক কেলা হজ্জা করস? তোরা বলে ব্যবসা করছিস নাকি তোরা হজ্জাই নাই সুবাইম।
এই আফানি তুই কর্মগুণে বাত নফর বেনুডি বিন্ডের দোষ দে না, আর আর কি দোষ রে, আর আর কি দোষ?
তোরা দোষ ন কি তুই তোরা আশ্রা ভিতরে হজ্জা করবি, ইতারা তোরা হজ্জা।
এই আর মাতিস ব্যাগিনে বুঝি ফেলাই আই ইনি তার কি বুঝি বুদে।
এই সুন্দরী বেশি মাতস। এ বেড়া আছে বেড়া, বেড়া লইবানি বেড়া, আপা তারা আম্মা তারা অনরাতুন কি কি সাইজের হন হন ধরনের বেড়া লাইব। এ বেড়া লইবানি বেড়া, সুন্দর সুন্দর জুয়ান জুয়ান বুড়া বুড়া হাত বইসা বেড়া। এ যাতো যাইলা বেড়া লাগেন।
এ ভাই তার বেড়া লবে ফাল্লা।
দেখো না কেন দেখে ওমা হত সুন্দর সুন্দর বেড়া চলো মা। ও বাপরে ওমা, দুনিয়ার মধ্যে বেড়া এত সুন্দর বেড়া মনে আর নেই পাল্লাই।
তুই এলে বেড়া বেড়া না করিস, আগে চা হুন্ন লই যাবি।
অবৈধ আরে কারা কিনিয়ারে লুজা গেছে না, অল্প কমটিয়া দিয়ে রইল লুজা গেছে।
ভাই আক্কান হতাও ন, আতে বেড়া আছে আর বেড়া নাই ওর গিয়ে দে, বেড়া আতে লাগতো না, আই আন মাইয়ালাই বেড়া লাই এসি দি।
ও তোমার মাইয়া
তুইও যে চা তো হন্য পছন্দ হয় তুতে
না, তোমার মাইয়া ইবে বড় সুন্দর আছে, নাকটাকেও সুন্দর, কিন্তু খরাও গেল আলা বলে খরা নইলে এনে ঠিক আছে।
ওমা ওমা এবার দেখলে তো এত টল লাগে, এবার আর লগে যদি বাসর ঘর ধর শ্বাস করি ফেলে এবার ফল কিছু নুয়াইবো মা।
আচ্ছা অজি তোর তো যদি এবার ডর লাই সমস্যা নাই, এবার তোরে দিতাম না, তুই আরোগ্য পছন্দ কর।
কি সেন শুন শুন এখনই আমাকে।
আচ্ছা এবার পছন্দ নইলে ওইবার সন এবার আর কান্না মালিবা বালা আছে।
ইবা না ওমা ইবে চেহারা সুরা বাঙ্গলো মনে হয় আসাম লাগতে এরকম বুঝছো না।
অজি এবার তো ডয় পড়ি যার গয় পারবি নি?
আরে সমস্যা নাই, এই না ম্যানেজ করে লইম।
সাইজ কিন্তু তোর তো সামালন পড়িব, এটা তো জোরের আবার
না না এনে জোর দে একা রোদ ফজে দে তা বচ্চু হাতে নয়, নতুন স্টাইল, নতুন স্টাইল 2025-এর নতুন স্টাইল।
এবে কি বচ্চু হয় নাকি? এবার আঙ্গুলি বেড়া গালের ভিতরে কা আজ এতে কি কি পছন্দ হয়ে যাবে মারে মা,
ওমা এবার হাবাই তাবাই এরা তাজা করে ফেলাইম তো পাইজো।
পারবি না?
আরে এবারে
সাইজ তুই আবার ইতার মতন হয়ে যাবি গে বেশি হাবাইতে গেলে।
আচ্ছা পছন্দ হইলে আরো দরদামর বিষয় গান একটা শাড়ি ফেলাই।
আচ্ছা দরদামের বিষয় আয় ব্যাঙ্গম, তুই টেনশন না করছ, আর মা ইতে যখন পছন্দ হইয়ে।
আয় তাহলে ওমা তাহলে আলো রে যাই গই, তুই আইও দরদাম করি কি আমার আইও আইও পারগো পারগো মারে বাপ।
আচ্ছা যা, পারবি না আজি? ও মারে ও ধরো তোমার টিয়া কিনলো। এই কি বেড়া বলি, ধরো ধরো টিয়া কিনলো। হরে গেল কই আজ জিও আল্লাহ জানে, বহুত দিন পরে বেড়া ভাই তো খুশি হয়ে গিয়ে গই।
এ বেড়া আছে বেড়া সুন্দর কেন?
আচ্ছা ঠিক আছে আমিও যাই।
এ বেড়া আছে বেড়া, বেড়া আছে বেড়া। আমা মারে সেই আইয়ো আইয়ো
আই গেলি কই দেই বেচা কেন ইয়ে না জি
ওকে বেশি ফেলাই তো
হন্ড বেচছিস দে।
ও ম্যাডাম, ও দোলা ম্যাডাম, দোলা ম্যাডাম কুদা লাগিয়ে দে কুদা।
আমার তো কোনটা বেচছিস দে? হ্যাঁ, আই তো মনে করছি আমার পরে ফেলে দিয়ে আসছিস, এইবার বেশি ফেলাইস।
বেচা জান নেই বা, এত করে চেষ্টা করলাম দিবে বেশি না পারলাম। ও বরমাই একখান আছে দে, ইয়ান বেশি ফেলাই দে।
এ কিনলে সুস দজি
কিনলে মানে ও দুই বাদ না হেমনে হোটেল মধ্যে বাত তো তুই গাইল দাও।
বেশি কুদা লাগিয়ে, বেশি কুদা।
ইতি চেহারা দেখিলেও দরগোস ছড়ি যাই ইতিরে কিনলে ফেলাই দিন আইস, আবার খানা খাইতেছে, তিরে এক বেলা খাবাই লিব আর কি বরবাদ হয়ে যাবে।
ফেলা দিতাম চাইলাম তো লটকিতে কেঙ্গুরি বান্দরের মতো দড়ি লটকিতে কে গাড়ির মধ্যে।
আচ্ছা ঠিক আছে, তোরা তাহলে একটা হাম করো।
আচ্ছা যা, ওই ওর মধ্যে খানা দেয়া আছে, যা বেগিন যা, বেগিন যা, যা যা
এই এই।
আজ এর আগে আগে খাইলি।
যা, মানুষে ফস যা, চোখের সামনে সর গিয়া হইতো মা।
আমার গিয়া কি হ্যাঁ নয় হরে দুয়া বাত্তা দিও না, জানো রে দুর্বল জায়গায় আদার রাখতে হইলে।
তুই আর এক বেশি কি হবো ওজি আয় হামের হাম করছি তো আয় তোর গো বেশি ফেলাই।
আমার আম্মা অনার নহইরে মাল ঘরের মতো লুকাই একজন সুন্দর সুন্দর গুণ আরে এসকারা বেগুন দিও নুন আর বেঁচে তো না পারে, রাত যুদ্ধ হয়ে যার গই
দৌড়ি ঘরের গো বেশি ফেলাই দিয়ে রি, তোর জামাই বেশি ফেলাই।
গরর ঘুমানো
যা যা।
আজ আমার বেশি বেলাই মানে আম্মা
আ কি আমার
কেলে বেচো দে।
কেন বেচছি কিনলে বেচু নিবি তো হুন।
ওয়া এটা কেউ আছে না? ওয়া এইটা কেউ আছে না?
ও
ইয়ান ওয়া ওই বেড়া বেসে দিতে গণ্য না?
আইওয়া এবারই বেড়া বিয়ারির বাড়ি আগে আই গইতাম, এখন বয়স হয়ে গিয়ে এখন আই আর নফারি, আর মাই এখন বেঁচে দেরি।
হ্যাঁ এইলা নাকি?
ও ইয়া কি অনেক বেচা যাবেন দে?
না আই বেচা যাইম তো নয়, কারণ আর বউ মরে যাওয়ার পরে আই তো বিধবা হয়ে গেছি। তো আর উগ্র মাইয়া আছে, এই মাইয়া বললা বলি এর আই মানে বেড়া বেড়া লাগে দে, বেড়া লাগে দে।
ও বেড়া লাগে তো বেড়া। ও কিন্তু ঘটনা আর মাইয়া তো বেনগাড়ি লই বেড়া বেগিলে বাইরে গিয়ে ঘর তোর বেড়া নাই।
এটা মাইসে হয়ে দে বেঙ্গারি লইয়ে রে মানে ইন্দি বেড়া বেসের, কিন্তু আই বহুত জায়গা তোয়াই চাই, তারপর মাইসে তোর খবর লই চাইলাম দে ইয়ান হইলে মানি তার বাড়ি।
এখন আর ঘরের মধ্যে বেড়া না, বুঝছ না?
আম্মা আম্মা তুই বল লাগিয়ে দে আম্মা।
আচ্ছা তুই যাই আস।
আম্মা অনর মাইয়া হইয়া দে হদে তোমার তো হদে শক্তি নাই, তোমার তো যেহেতু শক্তি নাই তোমার প্রতি আত্ম ভক্তিও কমে যাবে, তুই ঠিক মতো হাইয়ে রে শক্তি বারো আম্মা।
আচ্ছা ঠিক আছে, শক্তি এলা খানা আনি তো যা যাই ঘরত বয় আনি।
আব্বা বেড়াইবা তো ঠিক আছে, এবার তো পছন্দ এবার লই দে আরে।
ও যে পছন্দ হই না?
ও পছন্দ এবার তো।
না না না, ইবে তো ঘর বেশি বার বেড়া নয়, ইবে তো নবেচি।
না না না, ইবে আর মেয়ে এত যত পছন্দ হইয়ে ইবে আই লই যাই মেয়ে। হ্যাঁ, অনত কি টিয়া লাগে দে না? 2 লাখ টিয়া হইলো আই বেড়াইবে লই যাইম। আর মাই যেমন পছন্দ করছে, ধরো না 2 লাখ টিয়া দিলাম,
আম্মা না আম্মা, অনে আরো টিয়া লই বেশি দিয়েন তো আম্মা।
তোর লই যাবে, লই যাবে, তোরা বেশি না স্যার স্যার স্যার।
হ্যাঁ, অনার মাই হইতে কিন্তু অনেরে শেষ করে ফেলাইব।
দাঁড়া মানুষের টিয়া লাগাতে টিয়া তোর 7000 টিয়া দি কিনে 2 লাখ টিয়া ভাই হারাপ কি যায়।
পছন্দ হইছে না? হ্যাঁ হ্যাঁ, আর আর লই যাই, লই যাও।
আম্মা আম্মা অনেক টেনশন ধরি আম্মা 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 রে।
না না, লই যাই গা, আর মাই এবারে বিয়া করা দিম না।
অজিব তো কিনে 7000 টিয়া দিয়েছে, করকরিয়ানোর 2 লাখ টিয়া দিয়ে বেচছি। এই তো বাপের হতা তোর বাপের বেশি ফেলে না না না, হান্দিস না হান্দিস হচ্ছি আর তো তোর আর গালে দিয়ে মানে ভালো চাই।
হত জনের সাইয়াই নদী। ইবা শুধু বেড়া আছিল নাকি?
তাহলে
এবার হলিজার টুরা আছিল।
আচ্ছা
ও বাবলে, ও বাবলে, আর মায়ার বেড়া বেশি ফেলাই।
হান দিলে হান গই কি দে, 2-3 দিন হান দিলে ঠিক হয়ে যাবো কি টিয়া ভাই নাকি হান দিলে। এ তোরা বেশি খাই ফেলান না না।